ম্যাম বলবো কেন?
আমি ম্যাম গেছি।
তুমি ম্যাম হয়ে গিয়েছো? ও আচ্ছা, তো কি পড়াবা ম্যাডাম? ম্যাডাম বলবো না ম্যাম বলবো?
ম্যাম।
ম্যাম। আচ্ছা, আপনি কোন সাবজেক্টের ম্যাম?
তিনটা ম্যাম।
হ্যাঁ,
তিনটা ম্যাম।
তিন সাবজেক্টের ম্যাম?
হুম।
ও আচ্ছা, তা আমাকে একটা গল্প শোনান ম্যাডাম।
তোমাকে পড়া না।
পড়া দিবা? শোনো, এটা কি?
এই নাও না, আমার লাঠি।
এটা লাঠি?
না, এটা লুয়া লুয়া লুয়া।
এটা লাঠি। এটা দিয়ে কি করবা তুমি? হ্যাঁ, কি করবা? কি করবা বলো বলো বলো, কি করবা? কি?
মারবো।
ও, এটা এটা দিয়ে আমাকে মারবে? এটা দিয়ে আমাকে মারবা?
সে পড়াশোনা উঠে দিলে এটা দিয়ে পিটানি।
ও বাবা, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। আচ্ছা ঠিক আছে।
পিটানি।
হুম হুম, ঠিক আছে। এখন কি করতে হবে বলেন?
বলো, মুখ চুপ করো।
কি মুখস্থ করবো বলেন?
বন্ধ করতো কেন খালি?
আচ্ছা, তাহলে বন্ধ করব না? বন্ধ করব না?
না।
আজ কি পড়বো?
দাঁড়া।
না, আমার পড়তে ইচ্ছা করছে না, আমার পড়তে ইচ্ছা করছে না। না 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 না, পড়বো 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 পড়বো। শোনো, তুমি আমাকে আগে একটা গল্প শোনাও, তারপরে আমি পড়াশোনা করব। ওই যে একটা বাঘের গল্প ছিল না, ওই বাঘের গল্পটা করো, না হলে তো আমার পড়ায় মনই বসবে না। না, আমাকে একটা গল্প শোনান ম্যাডাম।
কি গল্প?
ও বাঘের গল্প।
না।
তাহলে আমি পড়বো না আজকে। কিসের গল্প শোনাবা তাই বলো আমাকে আজকে।
বাঘের।
বাঘের গল্প শোনাবা? আচ্ছা ঠিক আছে।
একটা ছিল বাঘ, বাঘের নাম কি একটা বড় বাঘ।
ঐশ্বর্য আমাকে বাঘের গল্প শোনাচ্ছে।
বড় বাঘ।
তাই?
বড় বাঘ আজকে বললো তোমাকে আত দেবো কেন, তুমি বাঘ খাও না, মায়ের কথা শোনো না, এলো না। বাঘ মামা বললো আচ্ছা, তোকে বলে আত দেবো। আমি চলে গেলাম রাতের মধ্যে।
হুম।